ইংলিশ ইংলিশদের উড়িয়ে দিল। জি, আপনারা সঠিক শুনতে পেরেছেন। অস্ট্রেলিয়ান পাঁচ নম্বর batsman Josh Inglis, Australian keeper, যে কিনা আজকে ছিয়াশি বলে একশো বিশ রানে একটা অনবদ্য ইনিংস উপহার দিয়েছেন। তবে খেলাটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং পাকিস্তান যে খুব মরিয়া হয়ে খেলবে, কারণ তারা যদি কোনোভাবে কালকে স্লিপ করে ফেলে তারা কিন্তু টুর্নামেন্ট থেকে প্রথম টিম হিসেবে বের হয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির আজকের দিনে কিন্তু অনেকগুলো রেকর্ড হয়েছে। প্রথমে যদি বলি বেন ডাকেটের কথা বলতে হয়, বেন ডাকেট এককভাবে একশো পঁয়ষট্টি রান, এটা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে একক অর্জনের হিসেবে সর্বোচ্চ রান। এর আগে সর্বোচ্চ রানের তালিকায় ছিলেন দুজন ব্যাটসম্যান যৌথভাবে, অ্যান্ডি ফ্লাওয়ার এবং ন্যাথান অ্যাস্টেল, দুজনের সর্বোচ্চ রান ছিল একশো পঁয়তাল্লিশ রান। আজকে সেই রানটি অতিক্রম করে বেন ডাকেট কিন্তু একশো পঁয়ষট্টি রান করে। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে কিন্তু আজকে আরেকটা ছবি প্রকাশিত হয়েছে, ছবিটা ছিল বাবর আজম বোলিং করতেছেন। তো আগামীকাল ভারত পাকিস্তানের খেলা, সেই খেলায় কি বাবর আজমকে দিয়ে বোলিং করানো হবে এবং বাবর আজমকে বোলিং করে পাকিস্তানকে জিতে দিবে কিনা সেটা আমাকে একটু হাসাচ্ছে, এ বিষয়টি নিয়ে একটু পরে কথা বলতেছি। প্রথমে যদি আজকের ম্যাচের দিকে আমরা তাকাই, ইংলিশদের যাত্রা কিন্তু এতটা সহজ ছিল না। অ্যালেক্স ক্যারি যখন ফিল সল্টের এই ক্যাচটি নিয়েছেন লং অনে, তখন কিন্তু সমগ্র বিষয় কিন্তু হতভম্ব হয়ে গেছেন। তিনি করলেন কি কাজটা, এরকম ক্যাচ কি নেওয়া পসিবল? কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম ফিলিপস একটা ক্যাচ নিয়েছেন দুর্দান্ত, ফিলিপসের পরে আজকে মনে হচ্ছে এই ক্যাচটি টুর্নামেন্টের দ্বিতীয় সেরা ক্যাচ। তারপরে কিন্তু ইংলিশদের যাত্রা কিন্তু ভালোই ছিল। আপনারা যদি খেয়াল করে থাকেন চল্লিশতম ওভারে তাদের সংগ্রহ ছিল দুশো আশি রান, তখনও কিন্তু সম্ভবত চার উইকেট পড়ে গিয়েছিল। চার উইকেট পড়ে যাওয়ার পরেও কিন্তু তখন ব্যাটিং করতেছিল বেন ডাকেট এবং জস বাটলার। দুশো আশি রান করার পরে আমি তো চিন্তা করেছিলাম যে বাকি দশ ওভারে মিনিমাম একশো থেকে একশো বিশ রান হবে, একশো বিশ রান হলে তো তাদের টোটাল প্রায় চারশো ছুঁই হওয়ার কথা, কিন্তু সেখানে চারশো ছুঁই না হলে তিনশো পঞ্চাশ রান হয়েছে, কিন্তু তিনশো পঞ্চাশ রানও কিন্তু যায় না। লাস্টের দিকে কিন্তু জফরা আর্চার একটু বিগিট খেলার কারণে কিন্তু রানটা তিনশো পঞ্চাশের উপর গিয়ে পৌঁছায়। তো অন্যদিকে যদি আপনারা চিন্তা করেন, অস্ট্রেলিয়া কিন্তু যথেষ্ট ভালো বোলিং করেছে, যদিও তাদের বোলিংটা কিন্তু এতটা শক্ত নয়। আপনারা যদি অস্ট্রেলিয়ার বোলিংয়ের দিকে তাকান, ন্যাথান এলিস খুবই ভালো বোলিং করেছে, দশ ওভারে একান্ন রান, যদিও তিনি উইকেট পান নাই। জাম্পা তিনি মনে করেন দশ ওভারে ষাট রানে কোথায় দুইটি উইকেট। ভ্যান দারোশিস যে কিনা দশ ওভারে ছেষট্টি রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে, যথেষ্ট ভালো বোলিং করেছে। যদিও অস্ট্রেলিয়ার স্কোয়াডে তিনজন বড় নাম কিন্তু মিসিং, আপনারা সবাই জানেন, Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood. তারা ব্যক্তিগত কারণে হোক, ইনজুরির কারণে হোক, কিংবা আইপিএল খেলার জন্য তারা বিশ্রামে থাকার জন্য হোক, যে কোনো কারণে হোক না কেন তারা কিন্তু এই খেলাগুলো থেকে মিসিং আছেন। তো এরকম অবস্থায় অস্ট্রেলিয়ার এই ধরনের পারফরমেন্স কিন্তু নির্দ্বিধায় প্রশংসনীয়। বিশেষ করে জশ ইংলিশ আজকে যে ধরনের একটা ইনিংস খেলেছেন, তিনি যখন আটানব্বই রানে ব্যাটিং করতেছেন তখন যথেষ্ট বল বাকি আছে, তার সেঞ্চুরি করার জন্য দুটি রান প্রয়োজন, তিনি কিন্তু অনায়াসে তিনি দুটি বল দুটি সিঙ্গেল নিতে পারতেন, কিন্তু না, তিনি কি করলেন, ছক্কা মেরে তিনি নিজে সেঞ্চুরিটি পূরণ করলেন। তো বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের ডেভেলপমেন্ট নিয়ে এবং দলকে প্রাধান্য দিয়েছেন। অন্যদিকে পাকিস্তান কি করেছিল দুদিন আগের ম্যাচটিতে, টুকটুক টুকটুক করে খেলতেছিল, খেলাতে তার কোনো সময় ছিলই না। আজকে ম্যাচ থেকে পাকিস্তান যদি কোনো কিছু শিক্ষা নেয় এবং সেটা যদি আগামী ম্যাচে অ্যাপ্লাই করতে চায়, যেটা আগামীকালকে সবচেয়ে আলোচিত ম্যাচ এবং টুর্নামেন্টের সবচেয়ে হাইলাইটেড ম্যাচ ভারত ভার্সেস পাকিস্তান, ওই ম্যাচটিকে ঘিরে আজকে সোশ্যাল মিডিয়াতে যে একটা ছবি প্রকাশিত হয়েছে বাবর আজম অফ ব্রেক বোলিং করতেছেন, এখন কি তাদেরকে আমার মনে হচ্ছে, কেন হাসি মনে হচ্ছে আপনাদেরকে বলি, কারণটা হচ্ছে বাবর আজমকে আমি কোনো সময় বোলিং করতে দেখি নাই। তো বাবর আজম যদি বোলিং করেন তো বড় মঞ্চে, আর ইন্ডিয়ার বিরুদ্ধে যদি বোলিং করেন, বিশেষ করে যে ধরনের ব্যাটিং লাইন আপ তাদের, তো কি হতে পারে আমার জানা নেই। এখন বাবর আজমের কানের নিচে যে বন্দুক রাখা আছে সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ তিনি গত ম্যাচে যে ধরনের স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সেটা কোনোভাবেই কাম্য না। তো আগামী ম্যাচে কি তিনি বোলিং করে পাকিস্তানকে জেতাবেন কিনা সেটা আমাকে একটু হাসাচ্ছে। অন্যদিকে পাকিস্তান দলে কিছু পরিবর্তন তো অবশ্যই আসতে পারে, বিশেষ করে কামরান গোলাম, এই প্লেয়ারটাকে আমাকে ব্যক্তিগতভাবে খুবই পছন্দ। তো এই প্লেয়ারটি কীভাবে দলে ঢুকবে সেটা আমার জানা নেই। Haris Rauf hundred percent fit কিনা সেটাও আমাকে একটু প্রশ্নবিদ্ধ করতেছে। গত ম্যাচে আমাকে থেকে তার বোলিং দেখে আমার মনে হচ্ছিল না যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ ফিট। তারপর বড় ম্যাচ, তাকে মনে হচ্ছে না দল থেকে বাদ দিবে। যদি বাদ দেয় তাহলে ফাহিম আশরাফ হয়তো বা দলে ঢুকে যেতে পারে। যদি কোনো কারণে আগামীকাল পাকিস্তান ভারতের কাছে হেরে যায় তখন কি হবে আপনারা জানেন কি? জিনিসটা হচ্ছে পাকিস্তান টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নেবে। আয়োজক দেশ পাকিস্তান নিজের দেশে আয়োজন করতেছে, তো সবার আগে তারা বাদ পড়ে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, এটা কি একবার ভাবা যায়? হ্যাঁ, এই জিনিসটি ভাবতে হবে যদি তার কোনোভাবে হেরে যায়। আপনারা যদি খেয়াল করে থাকেন আজকের দিনের খেলাটি, যখন ইংলিশরা তিনশো একান্ন রান করে তিনশো বান্ন রানের টার্গেট দেয়, অজিরা যখন ব্যাটিং করতেছিল কোনোভাবেই কিন্তু মনে হচ্ছিল না যে তারা রান রেটের একটা বাড়তি প্রেশার নিচ্ছে। তারা সবসময় একটা well balance run rate, healthy run rate তারা মেনটেন করে যাচ্ছিল, তারা যেন লাস্টের দিকে বেশি প্রেশার পড়তে না হয়। এই জিনিসটাই কিন্তু গত ম্যাচে নিউজিল্যান্ডের সাথে পাকিস্তান ব্যর্থ হয়েছে, তাই কিন্তু তাদেরকে বাজেভাবে হারতে হয়েছিল। আজকে দেখেন তাদের উইকেট কিন্তু পড়েছে, স্টিভ স্মিথ অল্প রানে আউট হয়ে গেছেন, লাবুশেন একটা স্কোর করে আউট হয়ে গেছেন, কিন্তু ম্যাথিউ শর্ট উপরে থেকে খেলে গেছেন। তো এইভাবে কিন্তু পরে জশ ইংলিশ, তারপরে অ্যালেক্স ক্যারি, অ্যালেক্স ক্যারির কথা আজকে না বললে নাই হয়। তিনি প্রথমে যে একটি ক্যাচ নিয়েছেন, তারপরে ব্যাট হাতে যেভাবে তিনি দুর্দান্ত ইনিংস খেলেছেন, এই পার্টনারশিপটির ফলেই কিন্তু খেলাটি মূলত অজিদের পকেটে চলে যায়। লাস্টে তো ম্যাক্সওয়েল দুর্দান্ত ব্যাটিং করে খেলাটিকে শেষ করে দিয়েছেন। তো আরেকটি তথ্য যদি আপনাদেরকে জানিয়ে দিই, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এটি কিন্তু সর্বোচ্চ রান ছিল একশো পঁয়ষট্টি রান। এর আগেই আমি বলেছিলাম মনে হয় যে এই রেকর্ডটি ছিল ন্যাথান অ্যাস্টেল এবং অ্যান্ডি ফ্লাওয়ারের কাছে, এটি আজকে তিনি ভেঙে দেন। আরেকটি রেকর্ড হচ্ছে আইসিসি কোনো ইভেন্টে সর্বোচ্চ রান যদি কোনো দল তাড়া করে থাকে, মানে three hundred fifty plus run এই পর্যন্ত কোনো দল তাড়া করতে পারে নাই, মানে চেস করতে পারে নাই। এই রেকর্ডটি কিন্তু আজকে অস্ট্রেলিয়া দখলে চলে গেল। তো বুঝতেই পারতেছেন আজকের দিন কিন্তু নানানভাবে রেকর্ডের দিন, সাতশো প্লাস রান আজকে আমরা দেখতে পেলাম। তো অনেক রেকর্ড কিন্তু আজকে হয়েছে, ভেঙেছে। আজকে যদি বলতে হয় যে ইংল্যান্ড কী কারণে ম্যাচটি হেরেছে, তিনশো একান্ন রান কিন্তু নেহাত কম রান না। এই রানটি করার পরও কেন তারা হারলো? দেখেন কোনো বলারে কিন্তু কোনো ভালো বোলিং করতে পারেনি। তিনজন বলার যদি আপনারা দেখেন, মার্কউড বলাতে মার খেয়েছেন, জফরা আর্চার বলাতে মার খেয়েছেন, এমনকি চার্চ নামে একজন বলার আছেন তিনিও বলাতে মার খেয়েছেন। তো এই ধরনের বোলিং করলে আসলে এই ধরনের টুর্নামেন্ট আসলে জেতা সম্ভব না, বিশেষ করে যদি পাকিস্তানের মাটিতে খেলা হয় তাহলে যে কোনো বড় দল এই ধরনের বোলিং অ্যাকশনের বিরুদ্ধে কিন্তু ভালো ব্যাটিং করবে, কারণ এই ধরনের উইকেট কিন্তু আপনি সচরাচর বিশ্বের কোথাও আপনি পাবেন না। কোনো প্লেয়ার যদি সেট হয়ে যায়, দেখেন জশ ইংলিস যখন একবার সেট হয়ে গিয়েছিল তিনি স্কুপ শট খেলতেছেন, রিভার্স সুইপ করতেছেন, রিভার্স সুইপে তিনি ছক্কা মারতেছেন, বুঝতে পারতেছেন বিষয়টা, জিনিসটা কতটা ইজি হয়ে যাচ্ছিল একটা পর্যায়ে। তো আগামীকালকে কিন্তু সবার নজর থাকবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচটিতে। তো আগামীকালকে অনেক বড় একটি ম্যাচ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, সবার নজর থাকবে এখানে, বিলিয়ন বিলিয়ন ভিউজ নাকি এই ম্যাচ নিয়ে হয়। তো কালকের ম্যাচে পাকিস্তানের কিছু পরিবর্তন হতে পারে, তো ইন্ডিয়া দলে তেমন কোনো পরিবর্তন আমি খেয়াল করতে পারতেছি না। তবে খেলাটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং পাকিস্তান যে খুব মরিয়া হয়ে খেলবে, কারণ তারা যদি কোনোভাবে কালকে স্লিপ করে ফেলে তারা কিন্তু টুর্নামেন্ট থেকে প্রথম টিম হিসেবে বের হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন কোনোভাবেই কালকে হালকাভাবে খেলার কোনো সুযোগ নেই। পাকিস্তান তাদের গায়ের রক্ত জল করে হলেও কালকে জেতার চেষ্টা করবো। ইন্ডিয়াও কিন্তু কালকে ছেড়ে দেওয়ার পাত্র না। কেন বলতেছি, কারণ ইন্ডিয়া যদি জয়লাভ করে ফেলে তারা সরাসরি মনে করেন যে সেমিফাইনালে চলে গেল। অন্য দিক থেকে গতবারের যে তারা ফাইনাল হেরেছিল, দু হাজার সতেরো সালে ফাইনালের কথা বলতেছিলাম, চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল পাকিস্তানের কাছে তারা হেরেছিল, সে প্রতিশোধ তাদের নেওয়া হয়ে যাবে। সুতরাং কালকের ম্যাচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পাকিস্তানের কাছে গুরুত্বপূর্ণ, ইন্ডিয়ার কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং দেখা যাক কি হয়, দেখা হবে কালকে নতুন কোনো গল্প নিয়ে, বিশেষ করে ইন্ডিয়া পাকিস্তানের গল্প নিয়ে। আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।